বিচারের মাঠে থাকবেন আল্লাহ, মুখামুখি বিচার হবে। আপনার সামনে আল্লাহর মুখামুখি বিচার হবে, দোভাষী থাকবে না। হাদিস বুখারী মুসলিমের কথা আল্লাহ বলেন, কোনো দোভাষী থাকবে না। চলেন, জাহান্নাম কথা বলতে পারে, এটা আরো অবাক। ওতাকুল হালবে মাজিদ ইয়াউমা নাকুলু লি জাহান্নাম হালিম তালাত ওতাকুল হালবে মাজিদ। বিচারের মাঠে আল্লাহ জাহান্নামকে বলবেন, জাহান্নাম তুমি কি মানুষ দিয়ে পূর্ণ? জাহান্নাম তুমি কি মানুষ দিয়ে পূর্ণ? তখন জাহান্নাম বলবে, হালবে মাজিদ, আর কি কিছু আছে? জাহান্নাম কথা বলছে, আল্লাহ জাহান্নামের সাথে কথা বলছেন, জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলছে, হালমি মাজিদ, আর কি কিছু আছে? কথা মনে হয় বুঝতে পারছেন না। আল্লাহ বলছেন, কাল্লা ইন্নাহা লাজা নাজাতাল লিশাওয়া। জাহান্নামের একটা নাম হলো লাজা, যা মানুষের চামড়াকে ঝলসিয়ে দিবে। তাদু মান আদবারা ওয়া তাওয়াল্লা, ওকে ডাকবে যে মুখ ফিরিয়ে নিয়েছে, সালাত আদায় করেনি, ধর্ম মানেনি। জাহান্নাম তাকে বলবে, আসো আসো আসো, যাচ্ছ কোথায়? আসো আসো আসো, যাচ্ছ কোথায়? একদিন তো মুখ ফিরিয়ে নিয়েছিলে, একদিন পিঠ দেখিয়ে উল্টা চলেছিলে, একদিন টাকা পয়সা সঞ্চয় করে গুনে গুনে রেখেছিলে, যাচ্ছ কোথায়? আসো, যাচ্ছ কোথায়? জাহান্নাম কথা বলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাস্তাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করেছিল। অভিযোগে বলেছিল, রব্বি আকালা বাজি বাজান, প্রতিপালক আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাই, এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খাই, আমি সামলাতে পারি না, আমার একটু অভিযোগ শুনবেন, একটু ভেতরে শাস্তিটা হালকা লাঘব করে দিবেন। এটা অভিযোগ কার বলেন তো? জাহান্নামের। জাহান্নাম নিজে বলছে। ফাউজেন আলাহা, তখন জাহান্নামকে অনুমতি দেওয়া হলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেনাফসাইন, তোমাকে আমি দুইটা শ্বাসের অনুমতি দিলাম। নাফসন ফিস সাহেবে, গরম এলাকা থেকে একবার শ্বাস ছাড়বা, পৃথিবী 6 মাস গরম থাকবে। ঠান্ডা এলাকা থেকে একবার শ্বাস ছাড়বা, পৃথিবী 6 মাস ঠান্ডা থাকবে। এটা কিন্তু জাহান্নামের শ্বাস, যেটা আমরা ঠান্ডা বুঝছি, যেটা গরম বুঝছি।
যে এলাকায় যত বেশি যাবে তত গরম বেশি হবে, তত ঠান্ডা বেশি হবে। যে এলাকাটা আড় হয়ে যাবে পাহাড়ের কোনো কিছু, সে এলাকায় তত কম যাবে। বিজ্ঞানের আর একটা বলতে চেয়েছেন, একবার শ্বাস ছাড়ে পৃথিবী 6 মাস গরম, আর একবার শ্বাস ধরে তখন পৃথিবী 6 মাস ঠান্ডা। অভিযোগ করেছিল জাহান্নাম আল্লাহর কাছে। তখন আল্লাহ বললেন, ঠিক আছে, তোমার অভিযোগটা মেনে নিলাম, তুমি দুইটা শ্বাস নেও আর ছাড়ো, তাহলে তোমার ভেতরটা হালকা হয়ে থাকবে। এ দেখেন জাহান্নাম কথা বলতে পারে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াজালু তুলকা জাহান্নামু ওয়া তাকুলু হালমি মাজিদ, মানুষকে জাহান্নামে দিতে থাকবে ফেরেশতাগণ, আর জাহান্নাম খালি বলতে থাকবে আর কিছু আছে, আর কিছু আছে, আর কিছু আছে, দিতেই থাকবে, বলতেই থাকবে, আর কিছু আছে। হাত্তা ইয়াজা কাদামাহু রব্বুল ইজ্জাত ফিহা, শেষ পর্যন্ত তার বলা দেখে আল্লাহ তাআলা নিজে তার পা ঢুকিয়ে দিবেন জাহান্নামে। নে কত চাস, নিজে আল্লাহ পা ঢুকিয়ে দিবেন জাহান্নামে। ভাই ইয়ানজাবি বাজিল বাজিন, তখন জাহান্নাম একদিকের সাথে আর একদিকে লেগে চিপা লেগে চেপা হয়ে ছোট হয়ে যাবে, আর মুখে বলবে কত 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 বেইজ্জাতিকা কারামেকা, তোমার সম্মানে বলছি, তোমার মর্যাদায় বলছি, তোমার সম্মানে বলছি, তোমার মর্যাদায় বলছি, জাহান্নাম আমি পূর্ণ, আর লাগবে না। তোমার সম্মানে বলি, তোমার মর্যাদায় বলি, জাহান্নাম পূর্ণ। এটা জাহান্নাম বলছে। জাহান্নাম কথা বলতে পারে, অবাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহাজ্জাতিন নার ওয়াল জান্নাহ, বিচার মাঠে জাহান্নাম আর জান্নাত হইচই লাগিয়ে দিবে। কালাতিন নার, জাহান্নাম বলবে, উসিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, আমার ভিতরে প্রাধান্য দেওয়া হয়েছে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি, দাঙ্গাবাজ, জুলুমবাজদের। কেন আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী কেন? আমার ভিতরে অহংকারী কেন? আমার ভিতরে জুলুমবাজ কেন? তখন আল্লাহ বলবেন, এটা জাহান্নামে বলছে, তখন আল্লাহ বলবেন, ইন্নামা আনতি গাযাবি, ও জাহান্নাম তুমি আমার রাগ, তুমি আমার ক্রোধ। ও জাহান্নাম ইন্নামা আনতি গাযাবি, তুমি আমার গজব, তুমি আমার শাস্তি, তুমি আমার রাগ। ওয়াদ দেব বেকে মানা সমিনিবাদী, তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছা, তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছা, তোমাকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছা। এই যে জাহান্নাম কথা বলছে, জাহান্নামের খড়ি হলো মানুষ ও পাথর।
অকুদহান্নাস আল হিজারা, জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। আপনি বলতে পারেন আব্দুর রাজ্জাক সাহেব, মানুষ না হয় পাপ করেছে জাহান্নামে যাবে, পাথর কেন? পৃথিবীতে যেগুলো পাথর এবং মাটির মূর্তি তৈরি করা হয়েছে, ছবি, ওই যে পাবনা মেন্টাল হাসপাতালের ওখানে আছে ঠাকুর অনুকূল চন্দ্রের মূর্তি, যত ছবি মূর্তি তৈরি করা হয়েছে পৃথিবীতে সবকে বিচারের মাঠে জাহান্নামে দেওয়া হবে। আর যারা ছবি মূর্তি তৈরি করছে তাদেরকে বলা হবে যে তোকে তো দিয়েছি দিয়েছি, তোর নেতাকেও দিয়েছি, ঠেকা দেখি। এটা অপমান করার জন্য। আর আরেকটা বিদ্বানগণ বলেছেন পাথর দিয়ে এই মূর্তি দিয়ে জাহান্নামের আগুনকে ক্ষিপ্ত করে তোলা হবে। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। তবে তিনি বলেছেন জাহান্নামে কিন্তু কয়লা দিয়ে জাহান্নামের আগুন জ্বালানো হবে না, খড়ি দিয়ে জ্বালানো হবে না। জাহান্নামের খড়ি হলো মানুষ ও পাথর, মানে কয়লা দিয়ে ওটাকে উত্তেজিত করা হবে না, জ্বালিয়ে রাখা হবে না কয়লা দিয়ে, ওটা জ্বলতে থাকবে কি দিয়ে? মানুষ আর পাথর। এ কথা আল্লাহ বলছে, এ কথা নবী বলছে। জাহান্নামীদেরকে বেঁধে, হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলছেন খুজুহু ফাগুল্লুহু সুমাল জাহিমা সাল্লুহু, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাও। সবকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে, হাত বেঁধে, পা ধরে ছেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে কোবাপন অবস্থায়। আব্দুর রাজ্জাক সাহেব, বিচারের মাঠে কি কেউ পালিয়ে যাবে? হাত কেন বাঁধা হবে? হাত বাঁধা হবে অপমান করার জন্য। রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মজিবুর বিএসসি বলেছিলেন, আমি এমনিতেই জেলে যাব, আমার হাতে যেন হাত কড়া দেওয়া না হয়। দেশের মানুষ দেখবে মজিবুর বিএসসির হাতে হাত কড়া দেওয়া আছে, এটা আমি সহ্য করি না, আমি এমনিতেই যাব। সেদিন 17টা দেশের সদস্য ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে, দেখা যাবে কে খুলে দেয়। সেদিন মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত বাঁধা থাকবে, দেখা যাবে কেটা খুলে দেয়। সেদিন ফেরাউনের হাত বাঁধা থাকবে, দেখা যাবে কেটা খুলে দেয়। অপমান করার জন্য হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। বিদ্বানগণ আর একটা বলতে চেয়েছেন, প্রত্যেকটা মানুষের শেষ চেষ্টা হাত দিয়ে বাঁচা। একটা রিক্সা আপনার গায়ে লেগেছে, আপনি শেষে বাঁচতে যাবেন, ওই রিক্সাটার গায়ে হাত দিয়ে বাঁচতে চাইবেন। হাত হলো আপনার জীবনের শেষ অস্ত্র। তো মানুষ যেন জাহান্নামে ফেলার সময় হাতটাকে সামনে দিয়ে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে চেষ্টা না করে, এই জন্য বাধা হবে। তবে মূলত অপমান, এ কথাই ঠিক।
জাহান্নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী। জাহান্নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। জাহান্নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী। আল্লাহর নবী একদা ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে পুরুষের সামনে বক্তব্য দেওয়ার পরে মহিলাদের সামনে গেলেন। মহিলাদের সামনে গিয়ে বলছেন, ইয়া মাসার নিসা তাসাদ্দাকনা ফাইন উরিত কন্যা আকসারা আহলেহা। মহিলারা শোনো, তোমরা দান খায়রাত করো, আমি তোমাদেরকে অধিকাংশই দেখি জাহান্নামে। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। তখন মদিনার মহিলা তো ওরা মুখের উপরে বলে বসলো, বেমা কেন আমরা জাহান্নামে বেশি যাব কেন? তখন তিনটা উত্তর মনে থাকে যেন। এক, এ মেয়ে তোমাকে বলছি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি, এদিকে আপনি খেয়াল করেন, এসেছিলেন চলে গেছেন, কেনই বা আসলেন কেনই বা গেলেন তা আমি বুঝিনি। আপনার স্বামী বুঝে কিনা সেটা কালকে আলোচনা হবে বাড়িতে। আর আপনি নিজেকে মানুষ মনে করেন কিনা সেটা আপনার স্বামী বুঝে। তবে আপনার উপরে আমার কষ্ট দুঃখ ব্যথা নেই, সব কষ্ট দুঃখ আপনার স্বামীর উপরে। আসলেই কে মানুষ না অন্য কিছু আমি নিজে বুঝি না। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। কয়টা লাগে? পাঁচটা। শেষেরটা হলো ক্ষমতা। এক, এর নাম স্বামী। হ্যাঁ না হয় না, অলসতার কোনো সুযোগ না। আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। পাঁচটা হাদিস এসেছে পরিবারকে কন্ট্রোল করার জন্য লাঠির, পাঁচটা। একবার এসেছে লাঠিটা দরজায় ঝুলিয়ে রাখো। যেই স্ত্রীকে আদর করতে বলছেন, স্ত্রী এত আদরের, স্ত্রী এত আদরের, স্ত্রী এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওদের আদর করতে হয়, ওদের ঘেরে রাখতে হয়, ওদের ঢেকে রাখতে হয়। ওরা অনেক দামি জিনিস, ওরা শান্তি তৃপ্তির বস্তু, ওরা আদরের বস্তু, ওরা ঢেকে রাখা বস্তু। এটা আল্লাহ বলছেন, এটা নবী বলছেন। এরপরে পাঁচটা হাদিস এসেছে লাঠির ব্যাপারে। তার একটা হচ্ছে দরজায় ঝুলিয়ে রাখা। দরজায় ঝুলিয়ে রাখলে স্ত্রী ছেলে মেয়ে ভাববে বাবা একটু উল্টা চললে এটা। আমি এ কথা বলিনি, ঝুলিয়ে রাখার কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর একটা বাক্যে বলেছেন, লা তারফা আসাকা আদাবান মিন আহলে, পরিবার হতে শিষ্টাচারের লাঠিটা উঠিয়ে নিও না, পরিবার হতে শিষ্টাচারের লাঠিটা উঠিয়ে নিও না। আর একবার বলছেন যেটা পাঁচটা বলেছি, মারা চলে মুখের উপরে মারো না, এ দেখেন লাঠি।
এক, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও। দুই, যে মানের পরো সে মানের পরাও। তিন, কটু কথা বলো না। চার, মুখের ওপরে মারো না। মারার কথা থাকলো, মারার সময় কোথায় মারতে হবে না? মুখের উপরে। পণ্ডিত জানতো না আগে, পণ্ডিত পড়া ভুল হলে ছেলেদের কোথায় পিটাতো? গালে থাপ্পড়, গলা থেকে না উপর পর্যন্ত মারা নিষেধ চিরদিনের জন্য। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না, থাকতেই পাবে না। বিবাহের বাড়ি গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে, বিবাহের বাড়ি যাওয়াই নিষেধ। থাক, আমার শ্বশুর দাওয়াত দিয়েছেন, আমি যাব, কোনো কাজ থাকলে করে আসব। বিবাহের দিন শ্বশুর বাড়িতে রাগ দেখাবে না, ঢং দেখায় না সেই দিন। জামাইদের সব 3 নম্বর শ্রেণীর জামাই সেই দিন ঢং দেখাচ্ছে, শ্বশুর এই দেনি সেই দেনি, তাই কথা বলে না। যদি বলা লাগে করা লাগে পরের দিন করিও, আজকে শ্বশুর বাড়িতে কোনো কাজ থাকলে সহযোগিতা করে দাও। কোনো মানুষকে বলা লাগলে, কোনো খানা পানি রেডি করা লাগলে, কাউকে দাওয়াত দেওয়া লাগলে শ্বশুরের সহযোগিতা করো। কিছু বলা লাগলে 7 দিন পরে বলিও। কথা বুঝাতে পারিনি মনে হয়। আর শ্বশুরের কাছ থেকে কোনোদিন নিবা না, একবারে কান ধরে তোবা করে যাওয়া, জিন্দেগিতে নেব না। 24 ঘন্টার মধ্যে খাট খাটলা চৌকি বাক্স ফার্নিচার সব ফেরত দিতে হবে। বছর শেষে একটা দামি লুঙ্গি দিবা শ্বশুরকে, আব্বা আমি কাজ করে খাই, আমার একটা ভিতরে গৌরব আছে, আপনার জন্য আমি একটা লুঙ্গি কিনে নিয়েছি, এনেন। জীবনে কোনোদিন এক পয়সা নিবা না। আরো একটা কথা শুনে রাখো, হাদিস বুখারী মুসলিম, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে। কোনটা ভালো বলো তো? দেওয়াটা। এটা আল্লাহ রাসূলের মুখের ভাষা। মানুষকে দিতে শিখো, হাত পাতবা না কোনোদিন। গরিব তাতে কি আছে? আরে আমি চকলেট বিক্রি করে খাই, 6 মাস চকলেট বিক্রি করে একটা লুঙ্গি কিনবো, আপনাকে দেওয়ার জন্য এই যে লুঙ্গি কিনেছি, আমি চকলেট বিক্রি করে খাই, কলা বিক্রি করে খাই। গরিব তাতে কি আছে? আমার একটা দাম আছে, আমি মানুষের মতো থাকি, সারাদিন কাজ করি, চিন্তাবিহীন ঘুমাই, সকালে উঠে ফজরের সালাত আদায় করে তাসবিহ তাহলিল করে জিকির আজকার করে তেলাওয়াত করে কাজে চলে যাই, আবার সন্ধ্যায় চলে আসি। খুব সুখের জীবন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম তিনটা কারণ। এক, মহিলারা শোনো শোনো, জাহান্নাম বলতে নারী আর নারী। এক, তুকসের না লানা, ওরা অভিশাপ করে, ওরা বদনাম করে, ওরা ছোট কথার সাথে জড়িয়ে পড়ে মহিলারা, এই জন্য জাহান্নামে যাবে। এক, মনে থাকবে, অভিশাপ করে, এরর কথা বলে, বদনাম করে। দুই, তাকফুরনাল আশিরা, স্বামীকে মানে না।
3, মারাইতু মিন নাকিসাত আকলিন ওয়া দীনিন আযহাব রব্বির রাজুলিল হাজম মিন ইহদাকুন্না। ও নারী জাতি, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। তাহলে 3 নম্বরটা হলো পুরুষ মানুষকে পাপী করে এই জন্য। এই ছেলে বলো তো 1 নম্বর কি? অভিশাপ করে। 2 নম্বর স্বামীকে মানে না। 3 নম্বর পুরুষ মানুষকে পাপী করে। বাস এইভাবে মনে রাখো, মনে থাকবে। ওর চুল দেখলে পাপ হয়, ওর হাত দেখলে পাপ হয়, ওর শরীর দেখলে পাপ হয়, ওর পা দেখলে পাপ হয়, ওর গোটা দেহটাই হচ্ছে ঢেকে রাখা বস্তু। ওর বাপ ওকে বলছে তুই খালি চল। সেদিন দেখেননি, আমি বলছিলাম না সেদিন এসে যে সিরাজগঞ্জের আপনার ওই এ থানার নাম কি? উল্লাপাড়া, উল্লাপাড়া থানার ভালো পরিবারের ওই ছেলেটা মেধাবী ভালো, লন্ডন থেকে ডাক্তারি পাস করে এসেছে, পিজি হাসপাতালের বড় ডাক্তার, 3 লক্ষ টাকা মাসে বেতন। সেদিন বাড়ি এসেছে, ভালো কথা, বাপের বাড়ি এসেছে। গাড়ি থেকে নামলো, দেখলাম গায়ে কোট আছে, পরনে প্যান্ট আছে, টাকনুর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, গলায় টাই আছে। এইভাবে ছেলে বড় ডাক্তার গাড়ি থেকে নামলো। একটু পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। একটু পরে দেখলাম নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে কাপড়ই নেই। দেখলাম গাড়ির পিছন দিকে কুকুর আছে। গাড়ির পিছন দিকে কি আছে? কুকুর আছে। এখন বলেন আপনারা ওর বাপকে, মুরব্বী টাকা লস না লাভ? লস। এই জীবনটা হলো ষোলো আনাই মিছে। আর এই ফাঁকিবাজ এত বড় ডাক্তার, ওর ওষুধটা লেখে ওই কোম্পানির, যে কোম্পানি তাকে টাকা দিয়ে রেখেছে। তো অথচ ও জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে, ওর জানা আছে, কিন্তু কোম্পানি যেটা সেটা লিখছে। পড়াশোনা করেনি ও, ধোকাবাজও, জাতিকে প্রতারণা দিচ্ছে, কিছুই বুঝলো না। বলছে খালি ফি 1000, 1000 ফি, 30টা যদি চিয়ে রুগী দেখে 30,000। আর সহযোগিতায় বেডি ছেলে আছে, সহযোগিতায় কি আছে? বেডি ছেলে। তাহলে পুরুষ মানুষকে হারিয়ে গেছে বাংলাদেশে। বাবা কিভাবে যে কি হলো বিদ্যা বোঝা গেল না, বিদ্যা ফাঁকি দিয়েছে। যার জন্য আমি বলেছি এটা বিদ্যা নয়। বিদ্যা কি জিনিস তা মানুষই বুঝলো না।
এই ছেলে, মহিলারা বেশিরভাগ জাহান্নামী, তার কয়টা কারণ? তিনটা, মনে থাকবে তো? এক, অভিশাপ করে। দুই, স্বামীকে মানে না। তিন, পুরুষ মানুষকে পাপী করে, তার গোটা অঙ্গটাই মানুষ দেখলে পাপী হবে। যেভাবে চলছে সমাজে সেটা দেখো। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষের দিকে চলে আসলাম। আলোচনা গুটিয়ে নিয়ে জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাক্কুম গাছ, কাঁটাযুক্ত গাছ। চাঁপাইনবাবগঞ্জ জেলায় নদীর ধারে একটা গাছ তৈরি হয়, মাটির উপরে ছড়িয়ে থাকে, ওতে ফল হয় এরকম, পেকে গেলে লাল দেখা যায়, ভিতরে বীজ দেখা যায় বেগুনের মতো বীজ। আর যখন গাছটা পেকে যায় তখন শুধু কাঁটা থাকে। আমরা চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বলি গুঠে বেগুন। আমি জানি না আপনাদের এলাকায় কি বলে। ও পেকে গেলে শুধু কাঁটা আছে। এইরকমই গাছ হলো জাক্কুম গাছ। এটা হলো খাদ্য, এটা শাস্তির মাধ্যম। দুই, আগুন। আগুনের পাহাড় আছে, উঠতে বলবে, নামতে বলবে, আর প্রতি 24 ঘন্টায় 70 বার তাকে জ্বালানো হবে। আগুনের খুঁটি আছে, তাকে বেঁধে রাখা হবে। এভাবে আল্লাহ তাআলা বলেন। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে সাপ, উটের সমান, একবার দংশন করলে 40 বছর ব্যথা থাকবে। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে বিচ্ছু, গাধার সমান, একবার দংশন করলে 40 বছর ব্যথা থাকবে। জাহান্নামে পিটানোর জন্য যেই লাঠি আছে, হাতুড় আছে, তার নাম মাকামে হাম্বল। জাহান্নাম থেকে বাঁচার জন্য এক নম্বর দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি ইহকালে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও। কখন বলবেন? সালাম ফেরার পূর্বে। সালাম ফেরার পূর্বে আর একটা পরামর্শ দেওয়া আছে, বলেন তো কি? রব্বির হামহুমা কামা রব্বান, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। আজকে আর একটা দেওয়া হলো, কি বলেন তো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার শেষে কি আছে? আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, এটা বলা আছে। দুই, যেটা বলেন দোয়ায়ে মাসুরার দুটাই অংশ। দোয়ায়ে মাসুরার এক নম্বরে আত্তাহিয়াত সালাম ফেরার সময়, দুই নম্বরে দুরুদ, তিন নম্বরে দোয়ায়ে মাসুরার প্রথম অংশ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আর দুই নম্বর অংশ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর, আল্লাহ তুমি কবরের শাস্তি থেকে বাঁচাও, আল্লাহ তুমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। এগুলি থাকলো সলাতের ভিতরে। আর একটা থাকলো সকাল সন্ধ্যায় আল্লাহুম্মা কিনি আযাবাক ইয়াউমা তাবাসু ইবাদাক, আল্লাহ তুমি বিচারের দিন তোমার জাহান্নামের শাস্তি থেকে আমাকে বাঁচাও। আর আরেকটা থাকলো সকালে তিনবার, বিকালে তিনবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। আপনি যদি তিনবার বলেন তখন জাহান্নাম পাল্টা আল্লাহকে বলবে, আল্লাহ ওকে আমার ভিতরে দিও না। বুঝাতে পারিনি কথা। আপনি যদি তিনবার বলেন জাহান্নামকে বাঁচতে চান, তাহলে জাহান্নাম পাল্টা কাকে বলবে? আল্লাহকে বলবে। এ হলো মুখামুখি কথা। আর কবরের পাশে গিয়ে ওই জানাজার দোয়াটা পড়বেন। ওখানে জানাজার দোয়ার শেষে আছে, আল্লাহ তুমি আমার বাপকে জাহান্নাম থেকে বাঁচাও আর কবরের শাস্তি থেকে বাঁচাও। মোটামুটি জাহান্নাম থেকে বাঁচার জন্য হালকা একটা টিকা দেওয়া থাকলো। এর বিস্তারিত দেখতে চাইলে আরও নেটে দেখতে পাবেন abdur razzak bin yousuf জাহান্নামের আলোচনা, তাহলে বিস্তারিত দেখতে পাবেন। কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন, কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। আলোচনার শেষে আরও বলছি, জীবনে জাতিকে ফাঁকি দিনি, মুখেও দিনি, মিডিয়াতেও দিনি, কলমেও দিনি। যা কিছু কলমে দেখবেন, মুখে যেমন বলছি কলমে তেমন বলেছি, ফাঁকি দিনি জাতিকে। একটা কলম আপনি পাবেন না, কেসা কাহিনী আছে, যে হাদিসটা চলবে না সেটাকে নাকচ করা আছে। বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা আপনাদের খুব কাছের মানুষ আব্দুল্লাহকে সবাই ভালোবাসেন, বাসেন, ছেলে মেয়েকে যেমন ভালোবাসেন, আমিও চাচ্ছি। আমি বলি না আব্দুল্লাহ আমার নিজের সম্পদ, জাতির সম্পদ আব্দুল্লাহ, আমি এটা বলছি সবারই ভালোবাসার পাত্র হোক, আল্লাহ তাদের খিদমতকে আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।